এবারে তিলোত্তমা খুন ও ধর্ষণ কাণ্ডে সিবিআই নজরে দুই মহিলা। RG KAR কাণ্ডে দুই মহিলাকে সিবিআইয়ের তলব। এবারে তিলোত্তমা খুন ও ধর্ষণ কাণ্ডে দুই মহিলা পিজিটিকে জিজ্ঞাসাবাদের জন্য সিবিআই কমপ্লেক্সে আনা হলো। এমএসবিপির গাড়িতে করে দুই মহিলা পিজিটিকে আনা হয়। এই দুই পিজিটি মহিলার মধ্যে একজনের সাথে এর আগে তিলোত্তমার কথা কাটাকাটি হয়েছিল, অর্থাৎ তিলোত্তমার সাথে ঝগড়া হয়েছিল। সেই পুরানো কোনো আক্রোশের কারণে তিলোত্তমা খুন হয়েছে কি না সেই সব বিষয় খতিয়ে দেখার জন্য এই দুই মহিলা পিজিটিকে সিবিআই তলব করল। এমনকি তিলোত্তমা খুনের পর এই দুই মহিলা বেপাত্তা ছিলেন, অর্থাৎ তাদের কোনো খোঁজখবর পাওয়া যায়নি। তিলোত্তমা কাণ্ডে গোটা রাজ্য যখন আন্দোলনে উত্তাল, তখন এই দুই মহিলা এখন পর্যন্ত কোনো আন্দোলনে যোগ দেননি। এমনকি সিবিআই অনেক চেষ্টা করেও এদের সাথে যোগাযোগ করতে পারেননি। ঘটনা যখন ধীরে ধীরে নর্মালের দিকে আসে, আর তখন এই দুই মহিলা পিজিটির দেখা মিলল কর্মসূত্রে। তিলোত্তমা খুন ও ধর্ষণ কাণ্ডে এজেন্সি এখন পর্যন্ত তারা মারাত্মক কোনো তথ্য প্রমাণ হাতে পাননি, যার ভিত্তিতে তারা পরবর্তী তদন্তে একটা নির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যেতে পারেন। আর এর জন্য তারা বিভিন্ন ব্যক্তিকে পরপর তলব করছেন এবং জিজ্ঞাসাবাদ করছেন, যাতে তদন্ত একটা নির্দিষ্ট পথে এগিয়ে নিয়ে যেতে পারে। মনে করা হচ্ছে এই দুই মহিলা পিজিটিকে জিজ্ঞাসাবাদের পরে হয়তো তদন্তে নতুন কোনো মোড় ঘুরবে।